ছয়শো আপু, এটা ছয়শো?
হ্যাঁ, এটা ছয়শো।
মিথ্যা বলছেন, আমার বিশ্বাস হচ্ছে না।
না না, মিথ্যা না, এটাও ছয়শো।
ছয়শো টাকা দিয়ে এত বড় টপস, এত সুন্দর কাপড়, আরে ওয়াও নাইস।
এটা কিন্তু মানে চারশো চারশো আশি ইঞ্চি ঘের আছে। হ্যাঁ,
এবং এটার কম্বিনেশন অনেক সুন্দর করেছেন, ব্ল্যাক এন্ড রেড।
মানে যারা হ্যাঁ ব্ল্যাক আর রেড এর মধ্যে ছয়শো টাকা।
ছয়শো টাকা, কোয়ালিটি সুন্দর, প্রাইস হিসাবে কোয়ালিটি এবং রুচি সম্পন্ন।
হ্যাঁ, এটার ঘের দেখেন, কোয়ালিটি অনেক।
আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, প্রায় একশো পার্সেন্টের মধ্যে মাত্র দশ পার্সেন্ট ফলোয়ার আমার ভিডিও দেখেন, বাকি নব্বই পার্সেন্ট ফলোয়ার কিন্তু না, ফলো দেননি, আপনারা এমনি ভিডিও দেখছেন। ফলো দিলে কিন্তু আমার লাভ না, আপনাদেরই লাভ। ফলো দিলে সবার আগে ভিডিও আপনি পেয়ে যাবেন, নোটিফিকেশন পাবেন, সবার আগে এসে কেনাকাটা করতে পারবেন, কোথায় কি পাওয়া যাচ্ছে কম দামে, উপকারী ভিডিওগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এজন্য বেশি করে সবাই ফলো দিয়ে রাখবেন, মানে একটা আইডি থেকে একবারই ফলো দেওয়া যায়, ফলো দিয়ে রাখবেন। আর বেশি যখন ফলোয়ার হবে, পঞ্চাশ হাজার পার হলে একটা স্পেশাল গিফট থাকবে সবার জন্য। এক লাখ ফলোয়ার হয়ে গেলে মাঝে মাঝে গিফটের সরাসরি দেখতে পারবেন। অনেক সহজ একটা অ্যাড্রেস, রাজশাহীর বানেশ্বর বাজারের একটু সামনে আসবেন, বালিয়াঘাটি মোড় বলে, এই মোড়ে একটু ভিতরে আসলেই পেয়ে যাবেন এই শোরুমটি। দেখতেই পাচ্ছেন এখানে ডিটেলস লেখা আছে, কোরিয়ার সার্ভিসগুলোর পেছনে আর কি, অনেক সহজ ঠিকানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে টপসের কালেকশন দেখে ভালো লাগছে, যেহেতু অনেকেই কমেন্ট করে, আমি দেখাতে চলে আসলাম নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দেখি একটু শর্টকাট।
আচ্ছা, এই যে এই কালেকশন গুলো আসছে, এটা রাজশাহীতে ভাঙচুর কাপড় বলে। এটা অনেক সফট আর খুবই হাই কোয়ালিটি একটা কাপড়।
আচ্ছা
আর ওই যে ডিজাইন গুলোও দেখেন অনেক সুন্দর, লেস ওয়ার্ক করা আছে।
আচ্ছা
তো এগুলো কিন্তু আমাদের এখানে ছয়শো টাকা থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, এটা এটা ছয়শো টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কাপড় তো।
তারপরে এটার প্রাইসও সেম ছয়শো টাকা। এটা একটু হেভি ওয়ার্ক থাকার কারণে এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ছয়শো টাকা, আপনার এটাও ছয়শো টাকা।
কি আসলে অবাক হয়ে যাচ্ছি, এই এই দুইটা দেখে অবাক হয়েছি, এত কম।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ছয়শো টাকা। এটা কিন্তু মাত্র চারশো আশি টাকা।
আমার ভিডিও দেখে যদি ভিডিও দেখে যদি আপুরা এসে একসাথে দুই তিনটা কিনে একটু হালকা ডিসকাউন্ট দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে এসে।
আচ্ছা আচ্ছা, আর পাইকারি যদি চাই ছয় পিস, তখন তো পাইকারি দামে দিয়ে দেবেন।
হ্যাঁ, তখন পাইকারি দাম আলাদা, সেটা ভিডিওতে বলছি না, অনেকে বিজনেস করে তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এটা কিন্তু যেটা দেখালাম চারশো আশি টাকার, এটা কিন্তু ছয়শো।
ওকে। ছয়শো আপু, এটা ছয়শো?
হ্যাঁ, এটা ছয়শো।
মিথ্যা বলছেন, আমার বিশ্বাস হচ্ছে না।
না না, মিথ্যা না, এটাও ছয়শো।
ছয়শো টাকা দিয়ে এত বড় টপস, এত সুন্দর কাপড়।
এটা কিন্তু সেমি লং, দেখেন আমি কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ,
হ্যাঁ
যাদের হাইট একটু ছোট তাদের আবার লং হয়ে যাবে, কিন্তু এই যে এত বড় একটা টপস ছয়শো টাকা, এত সুন্দর, আমি কাপড় না ধরেই আমি বুঝতে পেরেছি এটা কি কাপড়।
হ্যাঁ, তাদের লং হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু ডায়মন্ড জর্জেট, মানে অনেক।
মুখের ভাষা হারাই গেছে, যাই হোক অবাক হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা, এটা কিন্তু এই যে যারা হিজাবি একটু শর্ট টাইপের, কিন্তু হচ্ছে পরলে বুরখার মতো করে ইউজ করতে পারবে হিজাবের সাথে।
আচ্ছা
এটা কিন্তু হিজাবি নন হিজাবি সবাই ব্যবহার করতে পারবে। এই যে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আসলে বুরখা হয় না, কিন্তু হচ্ছে এটা কিন্তু বুরখার চেয়ে অনেক স্ট্যান্ডার্ড, কিন্তু হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো হয়ে যাচ্ছে।
আচ্ছা, সুন্দর আসলেই। হ্যাঁ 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 আসলেই এখন বোরখার দাম অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এটাও নয়শো পঞ্চাশ টাকা।
এটা কত?
এটাও নয়শো পঞ্চাশ টাকা।
সুন্দর।
এটা কিন্তু যারা নন হিজাবি, মানে একটু ওড়না ছাড়া চলতে চায়, তাদের কিন্তু এটাতে ওড়না ইউজ করা লাগবে না। অনেক সুন্দর করে কিন্তু ঝাড়ু করা আছে বুকের উপরে।
আচ্ছা,
এটা এটা অনেক ভালো মানের কাপড়। এটা পাকিস্তানি এক ধরনের হচ্ছে আহ দামি চেরি টাইপের কাপড় আর কি, কিন্তু এটাতে যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এটাতে কিন্তু এমব্রয়ডারি দিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে দেখেন।
হ্যাঁ, চেরি টাইপেরই লাগছে। ওকে
এটা কিন্তু এগারোশো টাকা।
ওকে,
তারপরে এই যে এটা, এটা হ্যাঁ এটা টু পিস, ওড়না সহ।
টু পিস নাকি ওড়না সহ?
ওড়না কিন্তু বিশাল বড়, ওড়না কিন্তু বিশাল বড়, দেখেন কত বড় ওড়না।
আচ্ছা, আসলেই আসলে অনেক বড় ওড়না,
এটা এটার প্রাইস পড়বে বারোশো টাকা,
বারোশো।
বারোশো।
সুন্দর।
এটা এটা দেখেন, যারা একটু কমফোর্ট টাইপের গাউন পরতে চায়, কিংবা যে অনেকের ম্যাটারনিটি টাইম থাকে না, প্রেগনেন্সি টাইপে একটু ঢিলা ঢালা নরম টাইপের কিছু প্রোডাক্ট পরতে চায়, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট।
হুম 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 হুম
মানে নিলেন আর মিক্স কটন মিক্সচার আছে। এটা কিন্তু মাত্র সাড়ে নয়শো টাকা, তাও আবার ওড়না সহ,
না, অনেক সফট। না, কাপড়টা অনেক সফট, আমি ধরে টিস্যুর মতো ফিল হচ্ছে।
ওড়না ওড়না সহ।
সুন্দর, আসলেই অবাক লাগছে আমার কাছে।
এটা কিন্তু মানে খুব হিট প্রুফ একটা কাপড়। আবার হচ্ছে এই যে এটা, এটার ঘেরটা দেখেন, মানে চারশো চারশো আশি ইঞ্চি ঘের আছে।
আরে ওয়াও, নাইস।
হ্যাঁ,
এবং এটার কম্বিনেশন অনেক সুন্দর করেছেন, ব্ল্যাক অ্যান্ড রেড, আসলে অনেক সুন্দর।
মানে যারা হ্যাঁ ব্ল্যাক আর রেড এর মধ্যে এটা, এটা যে ওড়নাটাও অনেক বড়।
কেউ কিনেন, কিনে আমার কাছে ছবি তুলতে আসেন, সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা ওই যে হচ্ছে ঘুরে ভিডিও করলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। আবার হচ্ছে ঘাসের উপরে বসে অনেকে এই টাইপের গাউন পরে ছবি তুলে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগবে। তো এটার প্রাইস কয় হাজার?
তো এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো, কয় হাজার না।
আচ্ছা যাক, আমি তো ভাবলাম দুইয়ের উপরে চলে যাবে।
আবার অনেকে আছে না ভাইয়া, মানে এগুলো তো আমাদের ডিসপ্লে, এই জন্য বিভিন্ন ক্যাটাগরি এখানে আছে, আমি দামটা বলে দিচ্ছি। অনেকে কোটির সাথে কিন্তু ইনার পরতে চায়, যে বোরখার মতো একটা ইনার পরবো, উপরে আমার কোটি আছে, একটা ইনার দরকার।
হুম
এটা কিন্তু ইনার, এটা কিন্তু মাত্র আটশো টাকা দাম, তাও আবার হচ্ছে চেরি কাপড়ের।
হুম আটশো টাকা, চেরি কাপড়, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল চেরি এবং দুবাই চেরি, কপিটা না।
হ্যাঁ সুন্দর। ওকে,
এটা কিন্তু সাড়ে সাতশো,
কি আবার অবাক হয়ে গেলাম, এক একটা দাম শুনে আমি অবাক হয়ে যাচ্ছি।
এটা কিন্তু সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা দিয়ে এত সুন্দর শোরুমে পাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন আপনাকে একটা ড্রেস দেখাই। এই ড্রেসটা দেখছেন, মানে বার্থডের জন্য নাই। এই ড্রেসটাকে আমরা কিন্তু বলি টিনেজার বলেন বাচ্চা বলেন পরতে পারে, এটাকে বলি বেলুন ড্রেস।
বাচ্চাদের।
এটা পরার পরে বডি বডিতে পরার মতো সময় এরকম ফ্লাপি হয় আর কি, বেলুনের মতো।
আচ্ছা
তো এই ড্রেসটার নাম দিচ্ছি বেলুন। আমাদের এখানে এমব্রয়ডারি করা, এটা আমাদের নিজেদের প্রোডাকশন করা।
আচ্ছা
এটা পাইকারি চাইলেও কিন্তু নিতে পারবেন, বিজনেসের জন্যও নিতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তাহলে পাইকারিতে হলে তো আরো কমে যাবে, বুঝতে পারছেন।
বাচ্চাদের, বাচ্চাদের ড্রেস হিসাবে প্রাইস কম আছে।
হ্যাঁ, এটার কিন্তু লম্বা অনেক বেশি, এটা কিন্তু হচ্ছে আটত্রিশ লম্বার একটা ড্রেস।
হ্যাঁ আচ্ছা, ওকে, তারপর
এটা দেখিয়েছি এর আগে।
ওকে ওকে
আচ্ছা, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকার আরেকটা টপ।
নয়শো পঞ্চাশ টপস।
কালারটা দেখছেন কি সুন্দর, মানে
আমি বিভিন্ন শোরুমে এই টাইপের টপস বারোশো টাকার নিচে আমি দেখি না, এখানে কম।
আমাদের এখানে পাবেন এটা।
তারপর এদিকে কিছু হোয়াইট ড্রেস আছে, দেখেন তো
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কটন একটা হচ্ছে গাউন। যারা আসলে অনেকের ওই যে জর্জেট পরতে চায় না, একটু কমফোর্ট চায়, অ্যালার্জির প্রবলেম থাকে, তাদের জন্য আমাদের এখানে কটন গাউনও পাবেন।
সুন্দর। জি জি জি,
এটার প্রাইস মাত্র হচ্ছে ছয়শো টাকা।
সুতি প্লাস কটন, ছয়শো টাকা।
হ্যাঁ, এটার ঘের দেখেন, কোয়ালিটি অনেক সুন্দর।
কোয়ালিটি সুন্দর, প্রাইস হিসাবে কোয়ালিটি এবং রুচি সম্পন্ন, স্ট্যান্ডার্ড লেভেলের।
এটা কিন্তু অর্গ্যান্ডি, অর্গ্যান্ডি ভয়েল টাইপের কাপড়।
হুম,
এটাতে কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। এটা কিন্তু চাইলে কেউ হচ্ছে ইয়ে নিতে পারবে, পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবে।
আসলেই সুন্দর। আমাকে যে হোয়াইট ড্রেসগুলো আগে দেখান, এই ড্রেসগুলো অনেক সুন্দর লাগছে। তারপরে এই যে এইটা, তারপর এদিকে আরো কয়েকটা আছে, সিরিয়ালে দেখবো, বেশি দেখবো না, আমি একটু দেখাই দিই ভিউয়ার্সকে।
হ্যাঁ,
এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর ড্রেস আছে আপু, এইটা একটু নেবেন, এইটা, আর এই যে জলপাই কালারটা, ওকে, আর এই যে পিঙ্ক একটা, এইটা আর বেশি দেখবো না, ভিডিও বড় হয়ে যাবে, ভিউয়ার্স অনেক কষ্ট করে এমবি খরচ করে দেখে। এদিকে দেখেন এটা কালার আছে, আমি দেখাই দিই, আর বের করার দরকার নাই। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে সুন্দর সুন্দর ড্রেস আছে, আপুর হাতে যেগুলো আছে ওগুলো দিয়ে আজকে ভিডিও শেষ করব। অনেক টপস আছে এখানে অনেক, এছাড়াও তো বানিয়ে নেওয়া যাবে।
আচ্ছা আমি আপনাকে বলি, এটা কিন্তু আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট। আপনাকে দেখায়, দেখেন এটা কিন্তু পুরোটাই চিকেন কারি ওয়ার্ক করা।
জি
যারা আসলে চিকেন কারি ওয়ার্কের ড্রেসগুলো সেল করে তারা শুধু ফ্রন্ট পার্টে চিকেনের কাপড় দিয়ে পেছনে নর্মাল সুতি কাপড় দেয়। আমাদের কিন্তু দুই সাইডেই চিকেন পেয়ে যাচ্ছেন, মানে ব্যাক পার্ট, সামনে পার্ট।
জি, তাহলে এটা কি দাম ডবল হবে নাকি?
আবার লেস ওয়ার্ক করা আছে, না না ডাবল না। আবার এই যে ভেতরে কিন্তু ইনার দেওয়া আছে, মানে চিকেনের যে ফুটা একটা ফুটা ফুটা থাকে, মানে বডি দেখার যে চান্সটা থাকে সেটা নাই, আমাদের ইনার দেওয়া আছে।
আচ্ছা, কোনো ফাঁকিবাজি নাই
তো এই ড্রেসটার প্রাইস কিন্তু আটশো টাকা, কিন্তু চিকেন কাপড় আপনি কিনতে গেলে কিন্তু চারশো বিশ টাকা, তিনশো আশি টাকা গজে কিনতে হবে।
কি সত্যি? না আসলেই তো ইনার দিয়ে আছে, দুই পাশে কাজ আছে, এত কমের মধ্যে, এটা কিন্তু সবাই বুঝবে না।
এটা আটশো টাকা, কিন্তু আপনি যখন কাপড় কিনে মেক করতে যাবেন তখন কিন্তু এটার গজই পড়ে যাবে চারশো বিশ টাকার মতো।
ওকে ওকে, সুন্দর।
আবার এই যে এটা আপনাকে বললাম, আপনি তো বিশ্বাস করছেন না দামগুলো, দেখেন এটা সাতশো পঞ্চাশ টাকার একটা ড্রেস।
আসলে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেস কেউ কাউকে চাইলে বার্থডেতে গিফটও করতে পারে,
হ্যাঁ, এগুলো কিন্তু প্লাজো বলেন কিংবা হচ্ছে জিন্স, তারপরে লেগিংসের সাথে পরলে অনেক ভালো লাগে। এটাও হচ্ছে আরেকটা হচ্ছে ইনার, কোটির নিচের ইনার।
স্ট্যান্ডার্ড লেভেলের।
হ্যাঁ, যারা একটু বুরখা টাইপের পরেন মডেস্ট ড্রেস, তারা দেখেন এখানে অনেক সুন্দর করে রিপ করা আছে।
হুম, সুন্দর, আসলে সুন্দর।
মানে হ্যাঁ, এটা এটা সিঙ্গেলও পরা যায়, কোটির সাথেও পরা যায়।
ওকে,
আর এটা আবার আপনাকে দেখাইছিলাম সাদাটা, ওইটার চেয়ে ওইটার চেয়ে এটা একটু কোয়ালিটিফুল, এই জন্য এটার প্রাইসটা একটু বাড়তি হয়েছে, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা। আচ্ছা, তো তবে নয়শো পঞ্চাশ হিসাবে অনেক সুন্দর ড্রেস, আসলেই সুন্দর।
হ্যাঁ, এটার কিন্তু দুই পাশে প্রিন্ট।
হুম, যারা এই টাইপের লং ড্রেস পরে বোরখার মতো ব্যবহার করতে পারবে।
আবার হচ্ছে এই যে,
এরকম কাজ করা বোরখা নিতে গেলে অনেক দাম হয়ে যাবে, এটার সাথে একটা হেজাব পরলে বোরখা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আবার এটা হচ্ছে সেমি লং, দেখেন রেট আছে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
ছয়শো পঞ্চাশ, সুন্দর।
আবার হচ্ছে এই যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের ইনার করা আছে, এবং খুব হাই কোয়ালিটির কাপড় দিয়ে ইনার করা আছে,
এটা একটা বাড়তি সুবিধা।
ইনার করা আছে প্রত্যেকটার। আর সেলাই ফিনিশিংগুলো দেখেন ভাইয়া, মানে আমাদের নিজেদের তৈরি করা তো, সেলাই ফিনিশিংগুলো অত্যন্ত সুন্দর হবে।
আসলেই সুন্দর, আসলেই সুন্দর।
আবার এই যে হাতা কম বেশি করা যাবে, টার্সেল দিয়ে হাতা কম বেশি করার একটা ব্যবস্থা করা আছে।
ওকে, ঠিক আছে, অনেক ড্রেস আছে। এছাড়াও এইদিকে অনেক ড্রেস আমরা দেখিয়েছি আগের ভিডিওতে, অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস ছিল, অনেক রকম ড্রেস ছিল। আজকের ভিডিওতে অনেক কিছু দেখানো হয়েছে। পাশাপাশি এইদিকে ছেলেদের পাঞ্জাবি, কোটি, ছেলেদের প্যান্ট শার্টও আছে দেখতে পাচ্ছি, এবং মেয়েদের আকর্ষণ জিনিস হচ্ছে শাড়ি। আচ্ছা যাই হোক আপু, ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বানেশ্বর বাজার, এসি পরিবহনের অপোজিটে, রাজশাহী। তো রাজশাহী থেকে খুব সহজে কিন্তু এখানে চলে আসা যায়, যত দূরপাল্লার বাস বলেন আমাদের এই রুট দিয়ে চলাচল করে।
জি, তিরিশ টাকা বাসে মাত্র।
হ্যাঁ, রাজশাহী থেকে যে কোনো লেগুনা, অটো কিংবা বাসে যদি চলে আসেন তিরিশ টাকা ভাড়াতে চলে আসতে পারবেন। আর বানেশ্বরে নেমে যদি কারো চিনতে অসুবিধা হয় যে এসে পরিবহনটা চিনতে পারছি না, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখবেন সেই নাম্বারে যদি কল দেন তাহলে আমাদের প্রতিনিধি রিসিভ করে আপনাদেরকে শোরুমে নিয়ে আসবে।
হুম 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 এছাড়া বাসায় বসে তো ড্রেস পাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের সাথে অনেক উদ্যোক্তা আপুরা পাইকারি ড্রেস নিয়ে বিজনেস করে, তারা একবার দুইবার আমাদের শোরুমে এসে এখন প্রতিনিয়ত ফোন কল দেয় যে আপু ড্রেস লাগবে পাঠিয়ে দেন, তো ছবি ওয়াইজলি তাদেরকে ড্রেস একদম হোম ডেলিভারি করে দেওয়া হয়।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকেও।